ঘ দাগে আমাদের বলা আছে যে IRR নির্ণয় করতে। কারণ আমরা কীভাবে বুঝলাম, উদ্দীপক পরে দেখলাম যে তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন IRR এর ভিত্তিতে, মানে ইন্টারনাল রেট অফ রিটার্ন, অভ্যন্তরীণ আয়ের হারের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করবে, যার জন্য আমরা ঘ দাগে IRR নির্ণয় করছি। আর IRR নির্ণয় করতে গেলে আমাদের দুইটি এনপিভি প্রয়োজন। অঙ্কের নিয়ম এরকম যে দুইবার এনপিভি নির্ণয় করতে হবে, তাহলে আমরা IRR করতে পারবো, নয়তো আমরা IRR করতে পারবো না। আমাদের এনপিভি করতে হবে দুইবার। এনপিভি দুইবার করে আমাদের একবার প্রয়োজন পড়বে ধনাত্মক মান এনপিভির, আরেকবার প্রয়োজন পড়বে ঋণাত্মক মান। তাহলে এনপিভি এই কারণে আমাদের দুইবার করব। প্রথমে আমাদের প্রয়োজন ধনাত্মক মান, আরেকটা হচ্ছে ঋণাত্মক মান। তাহলে এনপিভি নির্ণয় করতে গেলে আমাদের সূত্রটা হচ্ছে এরকম যে এনপিভি উপরে আমাদের সিএফ, উপরে হবে সিএফ আর নিচে হবে 1 যোগ I power N. এইভাবে আমাদের জয়টা বছর আছে প্রশ্নে আমরা ততবারই লিখব।
আই কত? আই
তাহলে আমাদের এখানে পাঁচবারই লিখতে হবে, আমরা পাঁচবারই সূত্রটা রিপিট করলাম এবং মাইনাস আকারে আমাদের এনসি লিখতে হবে, মানে মূল বিনিয়োগটা। এখানে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে সিএফ, মানে আমাদের ক্যাশ ফ্লোটা, নগদ আন্তঃপ্রবাহটা বের করতে হবে। প্রশ্ন শুধু নিট মুনাফা দেওয়া আছে, আমরা নগদ আন্তঃপ্রবাহ বের করব। তাহলে নগদ আন্তঃপ্রবাহ বের করার নিয়মটা হচ্ছে এরকম যে প্রশ্নে যেহেতু বলা আছে নিট মুনাফা, আমরা এই নিট মুনাফার সাথে আমরা অপচয় যোগ করব। নিট মুনাফার সাথে অপচয় যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত এই সিএফটা পেয়ে যাব। আমাদের তাহলে প্রশ্নে নিট মুনাফা প্রথম বছর দেওয়া ছিল 65 লিখলাম, তারপরে 75, তারপরে 85, 55 এবং 45 লিখলাম। বলা ছিল এরকম নিট মুনাফা থেকে অপচয় আমাদের যোগ করতে হবে, তাহলে আমরা সিএফ পাবো, মানে নগদ আন্তঃপ্রবাহ পাবো। তাহলে অপচয় আমাদের আলাদাভাবে বের করতে হবে। অপচয়ের সূত্র হচ্ছে এরকম, ক্রয় মূল্য থেকে ভগ্নাংশ মূল্য বাদ দিতে হবে এবং আয়ুষ্কাল দ্বারা ভাগ করতে হবে। ক্রয় মূল্য মানে মেশিনের মূল্যটা, মেশিনের মূল্য দেওয়া আছে 5 লক্ষ আর ভগ্নাংশ মূল্য নাই, যার জন্য আমরা শূন্য ব্যবহার করছি, এবং আয়ুষ্কাল দেওয়া আছে 5 বছর। এই ক্যালকুলেশনটার পরে আমরা পেয়েছি 1 লক্ষ টাকা। 1 লক্ষ হচ্ছে আমাদের অপচয়, যার জন্য প্রত্যেকটা ইয়ারে আমরা লিখলাম অপচয়ের পরিমাণটা। এখন এটি যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত সিএফটা পেয়ে যাব। এখন আমরা প্রত্যেক বছরের সিএফটা পেয়ে গেছি, আর এই সিএফটা এখন আমরা এখানে ইউজ করব। তাহলে প্রথম বছরে আমাদের সিএফ হচ্ছে 1,65,000 টাকা এবং আয়ের মান আমাদের মূলধন ব্যয়টা ব্যবহার করতে হবে। প্রশ্নে আয়ের মান বাবদ বলা আছে, আয়ের মান বলা আছে প্রশ্নে 10%, আর 10%কে যদি আমরা ভাঙি আমরা এরকম পাবো। তাহলে আয়ের মানটা আমরা এখানে এটা ইউজ করবো। আর এন প্রথম বছর একই থাকবে, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, এভাবে ক্রমান্বয়ে বেড়ে যাবে। দ্বিতীয় বছর আমাদের সিএফ হচ্ছে 1,75,000, আর এই মানটা আমাদের আগের মতনই স্বাভাবিক থাকবে, কিন্তু এন এর মান হবে 2। তৃতীয় বছরের সিএফ হবে 1,85,000 এবং নিচের আয়ের মানটা স্বাভাবিকই থাকবে, এখন হবে 3। চতুর্থ বছরের সিএফ হবে আমাদের 1,55,000 টাকা এবং নিচের আয়ের মান ঠিকই থাকবে, কিন্তু বছর হবে আমাদের 4। পঞ্চম বছর আমাদের সিএফ হবে 1,45,000 টাকা এবং আয়ের মান ঠিকই থাকবে, কিন্তু এন হবে 5। এই ছিল মূলত আমাদের সিএফ এর কাজ। কিন্তু এই পুরো ভ্যালু থেকে আমাদের এনসিওর মানটা বাদ দিতে হবে। তাহলে আমরা মাইনাস আকারে এনসিও লিখলাম। এনসিও হচ্ছে আমাদের মূল বিনিয়োগ, আর মূল বিনিয়োগ প্রশ্নে বলা আছে 5 লক্ষ টাকা। আর এই ক্যালকুলেশনটা করে এখন আমরা প্রত্যেকটার মান নিজে নিজে লিখব। তাহলে প্রথম বছরের ক্যালকুলেশনটা করে আমরা পাচ্ছি 1,50,000। প্রথমে আমরা ক্যালকুলেটরে লিখব উপরে ভ্যালুটা এবং ভাগ চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে 1 লিখব এবং যোগ চিহ্ন দিয়ে লিখবো আমরা 0.1 এবং ব্র্যাকেটটা ক্লোজ করার পরে পাওয়ার হিসাবে দিব 1। তারপরে আমরা ক্যালকুলেশন করে যা মান পাবো তা লিখবো। সেমভাবে দ্বিতীয় বছরের মান পাবো এটা, তৃতীয় বছরের এটা, চতুর্থ বছর এটা, পঞ্চম বছর এটা। এটা লিখার পরে এই টোটাল যোগফল থেকে আমাদের যে টোটাল বিনিয়োগটা ছিল এটা বাদ দিব। বিনিয়োগ ছিল 5 লক্ষ টাকা, আমরা মাইনাস আকারে লিখবো 5 লক্ষ। আর এই যোগফলটা এখন এখানে লিখবো। এটা যোগফল হচ্ছে 6,29,521 আর বিনিয়োগের টাকা হচ্ছে 5 লক্ষ। আমরা এই ক্যালকুলেশন করে উত্তর পাচ্ছি 1,29,521। এটা হচ্ছে আমাদের প্রথমের এনপিভির মান। আমাদের এনপিভি করতে হবে দুইবার। প্রথমে আমরা করেছি এখানে 10% ধরে, তাহলে একটা পজিটিভ মান পেয়েছি, পজিটিভ। এখন আমাদের একটা নেগেটিভ মান প্রয়োজন, তার জন্য আমাদের এই আয়ের মানটাকে এখন বৃদ্ধি করতে হবে, আয়ের মান আমাদের বৃদ্ধি করতে হবে। তাহলে এখন আমাদের এই 10%-এর জায়গায় আমরা 20 অথবা 30 বা 40 ধরে করব। আমাদের অবশ্যই ঋণাত্মক মান প্রয়োজন, যার জন্য আমাদের ব্যাটার হবে 30% ধরে করা। তাহলে আমাদের বরাবর আগের মতনই 5টি বছর লিখতে হবে এবং এই 5টি বছরের যোগফল থেকে এনসিওটা বাদ দিতে হবে, আর আয়ের মানটা শুধু কি চেঞ্জ হবে, এখানে 30% ধরে আমরা করব। তাহলে 30% ধরে যদি আমরা করি, 30% ধরে যদি আমরা এটা সলিউশন করি, তাহলে আমরা মান পাবো এখানে আয়ের মান 0.3 আর এখানে এন ইউজ করবো 1, তারপরে হবে 0.3, এন হবে এখানে 2। সেম প্রসেসেই এখানে হবে এন এর মান 3 আর এখানে হবে আমাদের এন এর মান 4 এবং সর্বশেষ হবে এন এর মান আমাদের 5। আর এখান থেকে আমাদের এনসিওটা বাদ দিতে হবে, মানে মূল বিনিয়োগের পরিমাণটা বাদ দিতে হবে। এই ক্যালকুলেশন করে আমরা এখানে লিখব, এখানে এই ক্যালকুলেশনটা করে লিখব, ক্রমান্বয়ে প্রত্যেকটা ক্যালকুলেশন মান এখানে লিখব।
তাহলে এই ক্যালকুলেশনের করে আমরা মানটা পাচ্ছি 1,26,923। দ্বিতীয় বছর মান পাচ্ছি এটা, তৃতীয় বছর এটা, চতুর্থ বছর এটা এবং পঞ্চম বছর এটা। এই টোটাল যোগফল থেকে আমাদের বলা ছিল যে এনসিওর মান মানে মূল বিনিয়োগের টাকাটা বাদ দিয়ে দেবে। মূল বিনিয়োগ ছিল আমাদের 5 লক্ষ, তাহলে 5 লক্ষ বাদ দিলাম। এই পাঁচটা বছরের যোগফল হচ্ছে 4,08,002। তাহলে 4,08,002 থেকে আমাদের বিনিয়োগের টাকা বাদ দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি বিনিয়োগের টাকাটা বড়, যার জন্য আমাদের মানটা ঋণাত্মক হবে, মাইনাসে আসবে, মাইনাস। তাহলে মাইনাস উত্তর হচ্ছে আমাদের এই 91,998। আমরা 10% ধরে পেয়েছিলাম পজিটিভ মান, আর 30% ধরে আমরা পেয়েছি নেগেটিভ মান। আর এই দুইটা মানের সমন্বয় এখন আমরা আইআরআরটা করব। তাহলে এই হচ্ছে আমাদের IRR এর সূত্রটা। প্রথমে লিখতে হবে এলডিআর মানে লোয়ার ডিসকাউন্ট রেট, আর উপর হবে এনপিভি অফ এলডিআর, মানে এই এলডিআর মানে কম মান ধরে যে আমরা এনপিভিটা পেলাম, এটা লিখবো উপরে, হ্যাঁ যে এনপিভি অফ এলডিআর মানে কম মান ধরে যে এনপিভিটা পেলাম। নিচে আবার লিখবো এনপিভি অফ এলডিআর, আর এই এনপিভি অফ এলডিআর থেকে আমরা বিয়োগ করব এনপিভি অফ এইচডিআর, আর গুণাকারে থাকবে এইচ মাইনাস এল, মানে এইচতে আমি বড় মানকে বুঝিয়েছি এবং এলতে ছোটো মানকে বুঝিয়েছি। আর এই সূত্রে যে তথ্যাবলী আমাদের প্রয়োজন আমরা এখানে লিখে লিখে দিব যে এলডিআর মানে সবচেয়ে কম যে রেটটা ছিল, সবচেয়ে কম রেট ছিল 10% লিখলাম। এইচডিআর হচ্ছে গিয়ে হায়ার ডিসকাউন্ট রেট, সবচেয়ে বড় মানটা ছিল 30% লিখলাম। এনপিভি অফ এলডিআর মানে কম মান ধরে যে আমরা এনপিভিটা পেলাম তা লিখলাম, তা ছিল 1,29,521। এনপিভি অফ এইচডিআর এটা হচ্ছে সবচেয়ে বড় মান ধরে মানে 30% ধরে আমরা যে এনপিভিটা পেলাম মাইনাস 91,998। আর এই মানগুলোর সমন্বয়ে আমরা এখন এটাকে সলিউশন করব। তাহলে এখানে বলা ছিল এলডিআর 10% লিখলাম। NPV of LDR, NPV of LDR হচ্ছে 1,29,521। নিচে আবার এনপিভি অফ এলডিআরটা লিখব 1,29,521, মাইনাস তো মাইনাসেই। এখানে বলা আছে NPV of HDR, NPV of HDR মানটাই already দেওয়া আছে মাইনাসে, তাহলে আমরা মাইনাস লিখবো, অসুবিধা নেই। তাহলে মাইনাস 91,998। আর এইদিকে আমরা গুণাকারে দেখতে পাচ্ছি আছে আমাদের এইচ মাইনাস এল, মানে এইচতে আমাদের বড় মানটা বুঝিয়েছি আর এলতে আমাদের ছোটো মানটা বুঝিয়েছি। এখন শুধু ক্যালকুলেশনের করার পালা আমাদের। এখানে 10 ছিল, 10-এ লিখব।
তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি মাইনাস চিহ্ন, এই ভ্যালুর যা ছিল তাই লিখলাম, উপরে ভ্যালুটা যা ছিল তাই লিখলাম। এই মানটা লিখার পরে মাইনাসে মাইনাসে আমরা এখানে প্লাস পাবো, যার জন্য এখানে চিহ্নটা পরিবর্তন হবে। আর তারপরে লিখবো আমরা 91 998 লিখবো। আর এই দিক থেকে আমাদের 30 থেকে আমরা 10 বাদ দিয়ে যা পাবো তাই লিখবো। তাহলে আমাদের পাবো এখানে 20। এই 10কে আমরা আবার এখানে লিখবো, আর এই উপরের ভ্যালুটা উপরে লিখবো। আর এই দুইটা যেহেতু যোগ আকারে আছে আমরা যোগ করে মূল অ্যামাউন্টটা এখানে লিখবো 2,21,519। আর গুণাকারের যে 20 ছিল আমরা 20 লিখবো, 10 এখানে আবার 10 লিখবো। এই উপরে ভ্যালুটাকে নিচের ভ্যালু দ্বারা আমরা ভাগ করব এবং 20 দ্বারা গুণ করব, যে মানটা পাবো এখানে লিখবো। মান হচ্ছে 11.69। আর এই পাশ আর এই পাশ আমাদের যুগের সম্পর্ক যোগ করবো, যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব এই 21.69%। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত IRR এর মান।